নমস্কার, চলে এলাম আমি আজ একটা একটু লম্বা ভিডিও নিয়ে। লম্বা ভিডিওটা এই কারণেই যে সবাই মোটামুটি জানেন যে আমি ছোট শর্টস ভিডিও এবং রিলস ভিডিওর মাধ্যম দিয়ে কিছু একটা সাধারণ মানুষদেরকে বোঝাবার চেষ্টা করি। এটা মোটামুটি সবাই একটা আন্দাজ করতে পারেন। তো কিছু কিছু কথা থাকে যেগুলো শর্টসের মাধ্যম দিয়ে বোঝানো সম্ভব হয় না। আর শর্টস আর ইউটিউব শর্টসের উপরে বেশি আমি গুরুত্বটা এই কারণেই দিই, ইউটিউবটা সবাই ফলো করে। পশ্চিমবাংলার গ্রামগঞ্জের প্রত্যেকটা মানুষই যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা সবাই ইউটিউবের শর্টসটাকে ফলো করেন আর ইউটিউব ভিডিওটাকেই ফলো করেন। তো সেই হিসেবে ইউটিউবটার উপরে আমি বেশি গুরুত্ব দিই, বাকিগুলোর উপর অতটা গুরুত্ব আমি দিই না। আর আমার ভিডিও বা শর্টস ভিডিও করার উদ্দেশ্য একটাই যে কিছু একটা মানুষকে জানাবার বা বোঝাবার চেষ্টা, এছাড়া আর কিছুই নয়। কারণ 1 মিনিটের উপরে ওই বোঝানোটা তো সম্ভব নয়, তো সেই জন্য মাঝে মাঝে আবার কিছু কিছু ভিডিও একটু লম্বা হয়ে যায়, তো সেই লম্বা ভিডিওর মাধ্যম দিয়ে আমাকে বোঝাতে হয়। তো আমি যেই জিনিসটার জন্য আজকে একটু লম্বা ভিডিও করতে এসেছি সেটা হচ্ছে এটাই যে পশ্চিমবাংলার কিছু কিছু সংবাদ চ্যানেল আছে আর কিছু কিছু মানুষ আছে যারা যে রাষ্ট্রপতি শাসনের জন্য একটা আবদার করেন। তো যারা রাষ্ট্রপতি শাসনের জন্য আবদার করেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি যে প্লিজ আপনারা রাষ্ট্রপতি শাসনটা অন্তত চাইবেন না। রাষ্ট্রপতি শাসনটা আপনারা এই কারণেই চাইবেন না বলছি যে রাষ্ট্রপতি শাসন চাওয়া মানে ঘুরিয়ে ফিরিয়ে এই সরকারকেই পুনরায় ক্ষমতায় নিয়ে আসা হয়ে যাবে। কারণ হচ্ছে রাষ্ট্রপতি শাসন চাওয়ার কারণটা কি? এই রাজ্যের যে সরকার, রাজ্য সরকার অত্যাচার করছে, সাধারণ মানুষের উপরে নির্যাতন করছে, অত্যাচার করছে, মা বোনেদের উপরে একটা মানসিক এবং শারীরিক টর্চার করছে, মানুষের জমি জায়গা দখল করে নিচ্ছে, চাকরি খেয়ে নিচ্ছে, বালি খেয়ে নিচ্ছে, পাথর খেয়ে নিচ্ছে, কয়লা খেয়ে নিচ্ছে, গরু খেয়ে নিচ্ছে, গরিব মানুষের রেশনের চাল খেয়ে নিচ্ছে, বহু কিছু সব করে বেড়াচ্ছে। যার কারণে আমরা এই বিরক্ততে এই কথাটা বলছি। এটা স্বাভাবিক, বলতে বাধ্য মানুষ বিরক্ততেই কথা বলে। রাষ্ট্রপতি শাসনের কথাটা মানুষ বিরক্ত হয়ে, জনগণ যখন বিরক্ত হয়ে যায় তখনই এই আবদারটা করে। তো যে কোনো লাভ হবে না এই কারণেই। আমরা তো সাধারণত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা চিনি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা চিনি যে সে কীরকম ধরনের এক মহিলা। আমরা যেটা দেখেছি সিঙ্গুর আন্দোলনের ক্ষেত্রে, সিঙ্গুর টাটা কারখানা আন্দোলনের ক্ষেত্রে, আমি যেহেতু একটা সিঙ্গুরের ছেলে, আমি এটা মোটামুটি একটু বলতে পারবো আপনাকে যে আমার এই সিঙ্গুর যে আন্দোলন হয়েছে, সিঙ্গুর আন্দোলনের সময় এখানে আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন যে বিশাল অসংখ্য লোক নিয়ে একটা হৈ হৈ চলছে, আন্দোলন চলছে। কিন্তু এখানে যত আপনারা লোক দেখেছিলেন সব লোক কিন্তু এখানকার ছিল না।
কমসে কম 80%, 90% লোক বাইরে থেকে হায়ার করে নিয়ে আসা হতো, তাদেরকে নিয়ে এসে এখানে সারাদিন হৈ হৈ করানো হতো, নিয়ে হৈ হৈ করতো মমতা ব্যানার্জি, আর দিনের শেষে তারা ফের চলেও যেত। সেটা আবার মিডিয়া হাইলাইট করতো। তো এই সমস্ত অত্যাচারের জন্যই কিন্তু আমরা রাষ্ট্রপতি শাসনের জন্য আমরা বলি, সব বলে বেড়াচ্ছি। তো আমি বলবো যে আপনারা সত্যিকারই যদি পরিবর্তন চান, আর সত্যিকারই যদি এই সরকারকে উল্টাতে চান, এই সরকারকে গণতন্ত্রের মাধ্যম দিয়ে জুতো পেটা করতে চান বা ফেলে দিতে চান গদি থেকে, তাহলে আমি বলবো অন্তত যে রাষ্ট্রপতি সরকার, রাষ্ট্রপতি শাসন চাইবেন না। যেরকম আপনাকে একটা জাস্ট আপনাদের একটা উদাহরণস্বরূপ আমি বোঝাচ্ছি, একটু বলার চেষ্টা করছি, তো সেখান থেকে মোটামুটি আন্দাজ করতে পারবেন আমি কি বলতে চাইছি। এখন বর্তমান আমাদের দেশ চালাচ্ছে বিজেপির সরকার, অর্থাৎ নরেন্দ্র দামোদর দাস মোদী মহাশয় হচ্ছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী। তার আগে ছিল কংগ্রেস সরকার। তো তখন মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, দেশের মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, দেশের সরকার পরিবর্তন করতে চেয়েছিল। তো সেই সময়ে নেতৃত্ব দিয়েছিল কংগ্রেসের সোনিয়া গান্ধী। তো সোনিয়া গান্ধী তখন একটা আন্দাজ করেছিল যে দেশের মানুষ পরিবর্তন চাইছে, অর্থাৎ কংগ্রেস সরকার ক্ষমতায় আসছে, দেশ চালাবে, তো আমি প্রধানমন্ত্রী হব। আবার সোনিয়া গান্ধী যথেষ্ট একটা বুদ্ধিমতী ছিলেন, বুদ্ধিমতী মহিলা ছিলেন, আইনটা মোটামুটি ভালো বুঝতেন। তো সেই হিসেবে উনি এটাও জানতেন যে আমি একজন বিদেশিনী, আমি একজন বিদেশিনী হয়ে ভারতবর্ষ কি করে চালাই বা ভারতবর্ষের চেয়ারটাতে কি করে বসি। তো সেই হিসেবে অপশান হিসেবে পিছনে আবার কিন্তু উনি একজনকে রেখেছিলেন যে বাই চান্স যদি আমি বসতে না পারি, যদি বিরোধীরা অবজেকশান করে, তো তখন আমাকে পিছন থেকে এমনই একটা মানুষকে রেডি করে রাখতে হবে যে মানুষটা আমার অঙ্গলি হিলনে চলবে। সেটা আমরা দেখেছি ডক্টর মনমোহন সিংকে। ওনাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, এই কারণে উনি আমার দেশের প্রধানমন্ত্রী ছিলেন সেই হিসেবে। আর ওনার আচার ব্যবহার কথাবার্তা সবই আমরা মোটামুটি দেখেছি মিডিয়ার মাধ্যম দিয়ে। উনি যেখানে যা বসতেন সেখানে পুরোপুরি টোটালটা একদম পুরো ড্যামি একটা বসে থাকতেন, পুতুল একটা বসে থাকতেন। আর যথেষ্ট উনি ভদ্রলোক, যথেষ্ট উনি ভদ্র একজন মানুষ ছিলেন, ভদ্র মানুষ একজন, ওনাকে আমি সেই কারণেই শ্রদ্ধা করি। তো উনি যা কিছু করতেন সমস্তটাই কিন্তু ওই নেত্রী, কংগ্রেসের নেত্রী সোনিয়া গান্ধীর অঙ্গলি হিলনেই সব কিছু করতেন। উনি ওনার নিজের পক্ষ থেকে কিন্তু কিছুই করতেন না। আর সেটা আমরা সবাই দেখেছি। তো এখন বর্তমান আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল যিনি আছেন, রাজ্যপালের সঙ্গে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কী সম্পর্ক সেটাও আমরা জানি। আর একটা কথা একটু মাঝখানে বলে দিই, আমাদের বাঙালিরা কিন্তু খুব মুখ মিষ্টি কথা বলে, এত সুন্দর মুখ মিষ্টি কথা বলে যে নন বেঙ্গলিরা তাতে পুরো ফিদা হয়ে যায়।
যখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ফুলের তোড়া নিয়ে সুন্দর একটা হাসি দিয়ে হাসি দিয়ে রাজ্যপালের সঙ্গে যখন মিট করবেন না, রাজ্যপাল ওইখানেই ফিদা হয়ে যাবেন। কারণ আমাদের বাঙালির মধ্যে ভগবান একটা ভাব, অশেষ একটা ক্ষমতা দিয়েছেন, যেটা হচ্ছে মুখ মিষ্টি। বিশাল একটা মুখ মিষ্টির ক্ষমতা দিয়েছেন। সেই মুখ মিষ্টির মাধ্যম দিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে যা দরকার পড়ে সেখানে মুখ মিষ্টির মাধ্যম দিয়ে সব কিছু কিন্তু জয় করে নেয়। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের রাজ্যের রাজ্যপালের সঙ্গে সম্পর্কটা কি, মোটামুটি আমরা এটা একটা মিডিয়ার মাধ্যম দিয়ে দেখতে পাই বা বুঝতে পারি, এটা সবাই মোটামুটি জানি আমরা। তো যখন আমরা রাষ্ট্রপতি শাসনের জন্য, রাষ্ট্রপতি শাসন যদি হয়ে যায়, তখন দেখবেন ওই সেম যেটা সেন্ট্রালে হয়ে এসেছিল কংগ্রেসের আমলে, সোনিয়া গান্ধীর আমলে, ঠিক তখন কিন্তু সেম এই জিনিসটাই হবে। আবার আরেকটা জিনিস আমি বলি মাঝখানে, যখন দেখুন কেন্দ্র যখন রাজ্যকে কোনো টাকা দেয় না, বকেয়া টাকা দিতে একটু লেট করে, স্বাভাবিক লেট হতেই পারে, লেট আগে মানে আগে পরে হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিক। তো সেইটাকে নিয়ে যখন মমতা ব্যানার্জি রাজনীতি করে যে আমাদের রাজ্যকে টাকা দেয়নি সেন্ট্রাল, আমাদের রাজ্যকে টাকা দেয়নি সেন্ট্রাল, আমাদের পাওনা টাকা আমাদেরকে দেয়নি সেন্ট্রাল, আমাদের টাকা দেয়নি, এই করে যখন হৈ হৈ করতে থাকে, সেটাও আমরা দেখি। আবার যখন সেন্ট্রাল রাজ্যকে যখন টাকাটা দিয়ে দেয়, দেওয়ার পরে তো সেটা আবার মিডিয়া কভারেজ হয়। তো যখন মিডিয়া কভারেজ হয়ে চারিদিকে সব যখন মানুষ জেনে যায় যে সেন্ট্রাল টাকা রাজ্যকে দিয়ে দিয়েছে, তখন আবার ওই মমতা ব্যানার্জি আবার তখন কি বলে যে ওটা তো আমাদের পাওনা টাকা, আমাদেরই রাজ্য থেকে ট্যাক্সের টাকা তুলে নিয়ে যাচ্ছে, ট্যাক্সের টাকা তুলে নিয়ে গিয়ে আমাদেরকেই দিচ্ছে, এই রকম বলে। একই জিনিসের উপর দু রকমভাবে রাজনীতি করে। ঠিক সেই রকমই যখনই রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে, আমরা দেখতে পাবো যে রাজ্যপাল সব কিছু ছুটোছুটি করে রাষ্ট্রপতির কাছ থেকে অনুমতি নিয়ে রাষ্ট্রপতির কথা মতন সব কিছু করে রাজ্যপাল ছুটোছুটি করছে, সব কিছুই আমরা এটাই দেখতে পাবো, এটা স্বাভাবিক, এটাই আমরা দেখতে পাবো। কিন্তু পিছন থেকে আবার দেখবেন ওই মমতা ব্যানার্জি আবার চারিদিকে ওই সিঙ্গুরে যেরকম ওই আন্দোলন করেছিল বাইরে থেকে লোক নিয়ে এসে, ঠিক ওই রকমই এক একটা কিছু কিছু সংখ্যক এলাকায় বাইরে থেকে লোক ভাড়া করে নিয়ে গিয়ে আন্দোলন করবে, সরকার ভেঙে দিয়েছে, সরকার ভেঙে দিয়েছে, সরকার ভেঙে দিয়েছে বলে একটা সিম্প্যাথি আদায় করার চেষ্টা করবে পশ্চিমবাংলার মানুষের কাছ থেকে। এই জিনিসটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী খুব ভালো পারে যে কিভাবে সিম্প্যাথি ভোটটাকে আদায় করতে হবে। তো তখন গোটা রাজ্যে এই জিনিসটা করে বেড়াবে। আর সবাই তো এটা মোটামুটি জানে যে পৃথিবীর সব থেকে বৃহত্তম এবং শক্তিশালী যেটা দল, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ভারত শুধু ভারতবর্ষ নয়, রাজ্যর কথা বলছি না, ভারতবর্ষের কথা বলছি না, গোটা পৃথিবীর কথা বলছি। সব পৃথিবীর সব থেকে এখন বর্তমানে বৃহত্তম শক্তিশালী দল এবং শক্তি বৃহত্তম দল সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। তো যখনই মমতা ব্যানার্জি ওই রকমভাবে প্রচার করতে থাকবে, স্বাভাবিক একটা মানুষ, একটা মহিলা যখন ওরকমভাবে বলতে থাকবে, তখন স্বাভাবিক একটা মানুষের মনের মধ্যে একটা জায়গা তৈরি করে নেওয়ার চেষ্টা করবে বা তৈরি হয়ে যাবে। তো আলটিমেট কি হলো? রাষ্ট্রপতি শাসন চেয়ে লাভটা কি হলো? ফের দেখবেন কি ওই সিম্প্যাথি আদায়, সিম্প্যাথি যে একটা ভোট পাওয়ার ব্যাপার একটা থাকে, সিম্প্যাথি আদায় করে একটা ভোট নেওয়ার যে কৌশল ব্যবহার করে, অবলম্বন করে মমতা ব্যানার্জি, তো দেখবেন যে যখন ভোট হবে তখন দেখবেন ঘুরিয়ে ফেরে ওই ক্ষমতায় চলে আসবে। তাহলে লাভটা আমাদের কি হলো? তো সেই জন্য আমি বলছি, আমার তরফ থেকে আমি বলছি যে রাষ্ট্রপতি শাসনটা অন্তত চাইবেন না। আর রাষ্ট্রপতি শাসনের জন্য মানুষকে আবার এও করবেন না। কারণ হচ্ছে একে গণতন্ত্রের মাধ্যম দিয়ে জুতো পিটা করতে হবে, একে গণতন্ত্রের মাধ্যম দিয়ে পিছনে লাথি মেরে ওই চেয়ার থেকে বের করতে হবে, নামাতে হবে। সামনে লোকসভা ভোট, সামনে লোকসভা ভোটে আমরা সত্যিকারই যদি পশ্চিমবাংলা পরিবর্তন চাই, আমরা সত্যিকারই যদি পশ্চিমবাংলার একটা পরিবর্তন সরকার চাই, পরিবর্তন একটা দলকে সেই সরকারে বসাতে চাই, সেটা এখন বর্তমান যেটা হচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূল ভার্সেস বিজেপির লড়াই হচ্ছে, বাকি আদার্স কারোর সঙ্গে নয়। বর্তমান পশ্চিমবাংলার বিরোধী দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ মেন লড়াইটা হচ্ছে তৃণমূল ভার্সেস বিজেপি। বাকি আদার্স যারা লড়াই করছে তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই করছে। তাদের একটাই কাজ এখানে, তারা একটাই জিনিস করবে যে তাদের ভোট পার্সেন্টেজটাকে কিভাবে বাড়ানো যায় সেই চেষ্টাটাই করবে। কিন্তু বাকি আদার্স কিন্তু তাদের এখানে কোনো ভূমিকা নেই। এখানে একটাই দল, একটাই ভূমিকা, যে পরিবর্তন করবে বা পরিবর্তনের জায়গাতে বসবে, সরকার চালাবার ক্ষমতা রাখে, সেটা হচ্ছে পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ বিজেপি পার্টি। অতএব ওই দলকে যদি আপনারা ক্ষমতায় আনতে চান, ওই দলকে যদি আপনারা পরিবর্তন হিসেবে দেখতে চান পশ্চিমবাংলার সরকার, পশ্চিমবাংলার গদিতে, তো আমি অন্তত বলবো যে আপনারা রাষ্ট্রপতি চাইবেন না। এই সামনে লোকসভা ভোটে গণতন্ত্রের মাধ্যম দিয়ে এদেরকে ওই 42 থেকে পুরো জিরো করে দিন, এইটাই আমি অনুরোধ করব। তারপরে যখন বিধানসভা ভোট আসবে তখন আচ্ছা তারে জুতোটা মারবেন, আচ্ছা তারে ওদের জুতোটা মেরে, গণতন্ত্রের মাধ্যম দিয়ে জুতোটা মেরে ওদেরকে জুতো পিটা করে দেবেন একদম। আর গণতন্ত্রের মাধ্যম দিয়ে ওদেরকে মেরে একদম ওদের চেয়ার থেকে বের করে দেবেন, পশ্চিম বাংলা থেকে একদম পুরো ওই বৃন্দাবনে পাঠিয়ে দেবেন। এই সামনে 21-এর লোকসভা ভোটে বলেছিল না যে বাংলা তার নিজের মেয়েকে চাই, এখন বাংলা চাইছে নিজের মেয়েকে ওই বৃন্দাবনে দেখতে। অতএব আমি বলবো, আমার তরফ থেকে এটা আমি অনুরোধ করব পশ্চিমবঙ্গবাসীর কাছে, পশ্চিমবঙ্গবাসীদের কাছে, যে অন্তত রাষ্ট্রপতি শাসনটা চাইবেন না। আপনারা এইটাই করুন যে সামনে লোকসভা ভোটে জুতো পিটা করুন গণতন্ত্রের মাধ্যমে ব্যালট বক্সে গিয়ে। তারপরে বিধানসভা ভোট যখন হবে তখনও ঠিক সেম গণতন্ত্রের মাধ্যম দিয়ে ব্যালট বক্সে গিয়ে জুতো পিটা করে এদেরকে তাড়ান এদেরকে এখান থেকে। কারণ হচ্ছে এরা যতদিন থাকবে ততদিন পর্যন্ত পুরো শেষ করে দেবে, কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের সম্পর্ক রাখতে দেবে না, থাকতে দেবে না, মানুষের সঙ্গে মানুষকে ভালোভাবে মিশতে দেবে না। এ ফালতু একটা জঘন্য মার্কা একটা সরকার। এখানে কোনো মহিলাদের কোনো সিকিউরিটি নেই, এখানে মহিলাদের উপরে অত্যাচার করে, মহিলাদের উপর নির্যাতন করে, সবই তো আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালী কাণ্ডতে।
তো এরপরে ফের পরে আবার আসবো, কোনো বিষয় নিয়ে কখনো যদি আলোচনা করার থাকে ফের আসবো। আর আপনারা সবাই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।